মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, সাবেক সফল রাষ্ট্রপতি ও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমের চুয়াল্লিশতম শাহাদাতবার্ষিকী পালন করেছে নাগেশ্বরী পৌর ও উপজেলা বিএনপি। শুক্রবার ত্রিশ মে দিবসটির সূচনালগ্নে সকাল নয়টায় নাগেশ্বরী উপজেলা বিএনপির কার্যালয়ের সামনে কালো পতাকা ও দলীয় পতাকা উত্তোলন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রকৃতিতে পুষ্পমাল্য অর্পণ করা হয়। এদিন সকালে প্রচণ্ড বৃষ্টি উপেক্ষা করে উপজেলার বিভিন্ন এলাকা থেকে বিএনপি কর্মীরা উপস্থিত হলে উপজেলা বিএনপির আহ্বায়ক সহকারী অধ্যাপক গোলাম রসুল রাজার সভাপতিত্বে দোয়া মাহফিল ও শহীদ সফল রাষ্ট্রপতির কর্মময় জীবনের উপর আলোচনা সভায় প্রধান বক্তা ছিলেন নাগেশ্বরী পৌর বিএনপির আহ্বায়ক আবুল কাশেম সরকার। এ সময় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক শফিউল আলম শফি, পৌর বিএনপির সদস্য সচিব আজিজুল হক। সভাটি সঞ্চালনায় ছিলেন উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সদস্য সচিব শহীদুল ইসলাম সরকার। উক্ত আলোচনা সভা ও দোয়া মাহফিলে বক্তারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতিচারণ করে রুহের মাগফেরাত কামনা ও তার জীবনাদর্শ ধারণ করে দলীয় নেতাকর্মীদের উজ্জীবিত হওয়ার আহ্বান জানান। এ সময় উপজেলা বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা উপস্থিত ছিলেন। তথ্যসহ ভিডিও প্রতিবেদনটি পাঠিয়েছেন কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলা প্রতিনিধি মোহাম্মদ রফিকুল ইসলাম।
এই বিএনপিকে, বিএনপির প্রতিটি মানুষকে, পরিবারকে বটগাছের মতো ছায়া আমরা মনে করি। নাগেশ্বরী উপজেলা বিএন নাগেশ্বরী উপজেলা বিএনপির সাবেক সহ সভাপতি, নাগেশ্বরী উপজেলা পরিষদের সাবেক উপজেলা চেয়ারম্যান, বর্তমান নাগেশ্বরী পৌর বিএনপির সংগ্রামী আহ্বায়ক আমার শ্রদ্ধাভাজন জনাব আবুল কাশেম সরকারকে তার তথ্যভিত্তিক মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আজ তিরিশে মে, আমরা সকলেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা, মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তমের চল্লিশতম শাহাদত বার্ষিকী পালনের জন্য আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি। তার মধ্যে এখানে উপস্থিত আছেন আজকের সম্মানিত সভাপতি অধ্যাপক গোলাম।